বন্ধুরা, Pauranik Katha Mala চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য এবং ভিডিওটি দেখে একটি লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আমাদের জন্ম তারিখ যেমন আমাদের চারিত্রিক বৈশিষ্ট্য এবং ভাগ্য সম্পর্কে অনেক কথা বলতে পারে, তেমনি প্রতিটি মানুষের ব্যক্তিত্ব সম্পর্কে জানতে তার কোন বারে জন্ম সেটা জানাও খুব প্রয়োজন। সোম থেকে রবি সপ্তাহের কোন দিনে আপনার জন্ম হয়েছে তা আপনার চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে অনেক কিছুই বলে দেবে। জ্যোতিষশাস্ত্র মতে জন্মবারের মাধ্যমে জানা সম্ভব চারিত্রিক দোষ ত্রুটিগুলি। জেনে নিন সপ্তাহের কোন দিন জন্ম হলে মানুষ হিসেবে আপনি ঠিক কেমন। রবিবার জন্ম হলে রবিবার জন্ম হলে সেই ব্যক্তি সচরাচর মিষ্টি খেতে ভালোবাসেন। তিনি অভিমানী, অল্পেই রেগে যান, লোভী, ধনী, কামপ্রবণ ও পিত্ত প্রকৃতি বিশিষ্ট হয়ে থাকেন। তবে আপনি পজিটিভ চিন্তাভাবনা করে থাকেন। সন্দেহপ্রবণ হওয়ায় সেই ব্যক্তি সহজে কারোর সঙ্গে মিশতে চান না, অনেকের সঙ্গে নয়, একা সময় কাটাতে বেশি ভালোবাসেন। সোমবার জাত ব্যক্তি সচরাচর ভোগী, অভিলাষী, গুণী, পণ্ডিত, নানা বিদ্যায় পারদর্শী ও চরিত্রবান হয়ে থাকেন। এরা সৃজনশীল প্রকৃতির হন, তবে নিজেদের মাথায় আসা নানা রকম আইডিয়া এরা সাধারণত অন্যের কাছে প্রকাশ করেন না। অন্যের দুঃখে এরা ব্যথিত হন। পরিবার এবং ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গেই সময় কাটাতে এরা ভালোবাসেন। দর কষাকষি করতে এরা ওস্তাদ হন। মঙ্গলবার জন্ম হলে মঙ্গলবারে জাত ব্যক্তি মূর্খ, সঙ্গপ্রিয়, ধনবান, ক্রূর, অনেকাংশে নাস্তিক, ভোগী, খেদহীন, অর্থাৎ কোনো খারাপ কাজ করেও এদের অনুতপ্ত হন না। ধর্মশাস্ত্রাদি বিষয়ে এরা অবিশ্বাসী বা নিন্দুক হয়ে থাকেন, তবে এদের প্রচুর এনার্জি থাকে। কেউ বিপদে পড়লে এরা সাহায্যের হাত বাড়িয়ে দেন। জীবনে এরা সাধারণত সফল হন। অর্থ সঞ্চয় করতে এরা খুবই ভালোবাসেন। বুধবার জন্ম হলে বুধবারে জাত ব্যক্তি সচরাচর শাস্ত্রাদি বিষয়ে অভিজ্ঞ, দয়ালু, পণ্ডিত ও অত্যন্ত ভোগী হয়ে থাকেন। যে কোনো বিষয় এরা সহজে শিখে নিতে পারেন। কর্মক্ষেত্রে এরা উন্নতি করেন, তবে এরা একদম গুছানো প্রকৃতির নন। আপনি রিল্যাক্স করতে ভালোবাসেন। কোনো কিছুতেই অতিরিক্ত মাথা ঘামানো আপনার স্বভাব নয়। নানা ধরনের মানুষের সঙ্গে মেলামেশা করে নতুন নতুন জিনিস শেখা আপনার পছন্দ। আপনি কাজ করতে ভালোবাসেন।
বৃহস্পতিবারে জাত ব্যক্তি সচরাচর জ্ঞানী, বেদজ্ঞ হয়ে থাকেন। এদের ধনসম্পদ ও পুত্র পৌত্রাদি প্রাপ্তি ঘটে। এদের আশেপাশে অনেক অনুচর থাকেন। নিজেদের বোধবুদ্ধি সম্পর্কে এদের পূর্ণ মাত্রায় জ্ঞান থাকে। এরা আশাবাদী হন। সমাজে এরা শ্রদ্ধা ও সম্মান পেয়ে থাকেন। স্বাধীনভাবে কাজ করতে এরা ভালোবাসেন। নেতৃত্ব দেওয়ার সহজাত ক্ষমতা থাকে এদের। তবে সমালোচনা এরা পছন্দ করেন না। এরা নানা ধরনের কাজের সঙ্গে যুক্ত থাকতে ভালোবাসেন। শুক্রবারে জন্ম হলে শুক্রবারে জাত ব্যক্তি সচরাচর ভোগী, ধনী, শৌর্যশালী, বহুভৃত্যযুক্ত, বেদজ্ঞ ও দয়ালু হয়ে থাকেন। এরা সৃজনশীল ও সৌন্দর্যে পূজারী হন। এরা অত্যন্ত আবেগপ্রবণ হয়ে থাকেন। কোনো সম্পর্কে জড়ানোর ব্যাপারে এরা খুবই সংবেদনশীল। অতীতে কোনো কারণে দুঃখ পেলে সেখান থেকে সহজে এরা বেরিয়ে আসতে পারেন না। এদের মধ্যে ধর্মীয় ভাব থাকে। শনিবারে জন্ম হলে শনিবারে জাত ব্যক্তি সচরাচর নীচ প্রকৃতি, কৃতঘ্ন, কুটিল, কার্যপণ্ডক্রারী এবং বন্ধুবান্ধবদের পক্ষে পীড়াদায়ক হয়ে থাকেন। তবে অবশ্যই সবাই একরকম হন না। শনিবারে জন্ম হলেই তিনি এই ধরনের হবেন তা কখনোই বলা যায় না। এদের বিশ্বাস করা যায় এবং এরা নিজেদের দায়িত্ব সম্পূর্ণভাবে পালন করেন। এদের মন হয় অতীতে, না হলে ভবিষ্যতে পড়ে থাকে। সেই কারণে এরা অমনোযোগী হন। এরা আত্মবিশ্বাসী এবং নিজেকে সুন্দরভাবে উপস্থাপিত করতে, সাজা সাজতে গুজতে ভালোবাসেন। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব বৃহস্পতিবার ও শুক্রবারের জন্ম ব্যক্তিরা ঠিক কেমন প্রকৃতির হন। এইবারের জাতকরা বুদ্ধিমান ও রোমাঞ্চপ্রিয় ব্যক্তি হয়ে থাকেন, অর্থাৎ বৃহস্পতিবারের জাতকরা যত সমস্যা সংকুল পরিস্থিতি হোক না কেন খুব সহজে তা সামলে উঠতে পারেন এরা। নিজের বন্ধু ও পরিবারের ভালোবাসা সারা জীবন থাকে এদের সঙ্গে। যে ব্যক্তি বৃহস্পতিবারে জন্মগ্রহণ করে তারা ভাগ্যবান হন। এরা সবসময় ভাগ্যের সঙ্গ পেয়ে থাকেন। তবে বৃহস্পতিবারের জাতকরা অনেক সময় একটুতেই উত্তেজিত হয়ে ভুল সিদ্ধান্ত গ্রহণ করে ফেলেন। রোগ ব্যাধির তেমন প্রকোপ এদের জীবনে থাকে না। তবে নির্দিষ্ট একটা বয়সের পর ফাঁড়া বা বড় কোনো বিপদে পড়ার একটা সম্ভাবনা থাকে। এদের মধ্যে নেতৃত্বদানের সহজাত ক্ষমতা রয়েছে। এই ধরনের মানুষরা সবসময় স্বতঃস্ফূর্ত ও মনে প্রাণে সবসময় নতুন করার ইচ্ছে থাকে। এরা অত্যন্ত ধার্মিক প্রকৃতির হয়ে থাকেন। বৃহস্পতিবারে জন্মগ্রহণ করা ব্যক্তিরা বুদ্ধিমান এবং রোমাঞ্চপ্রিয় হন। এরা যে কোনো কঠিন পরিস্থিতির সঙ্গে সহজেই মোকাবিলা করতে পারেন। বন্ধু, পরিবার ও ভালোবাসা সারা জীবন এদের পাশে থাকে। ভাগ্য এদের সঙ্গে থাকে।
এরা খুবই সৎ প্রকৃতির ও সুন্দর মানুষ হন। অত্যন্ত নেতিবাচক পরিস্থিতিতেও এরা ইতিবাচক মনোভাব রাখতে জানেন। এই দিনের জন্মানো জাতকদের উচিত বজরংবলীর পুজো করা। বৃহস্পতিবারের জাতক বা জাতিকাদের মধ্যে অন্যের বিপদে সাহায্য করতে এগিয়ে আসার একটা প্রবণতা থাকে। এদের ব্যবহার সাধারণত সদয় প্রকৃতির হয়ে থাকে, তবে ব্যক্তিবিশেষে কখনো কখনো এরা প্রতিশোধ প্রবণ হয়ে থাকেন। এই জাতকরা অল্পেই উত্তেজিত হয়ে পড়েন, আবার একটু পরেই শান্ত হয়ে যান। সপ্তাহের এই দিনে যাদের জন্ম, তারা লাল ও মেরুন পোশাক পরলে তাদের সব কাজ সফল হতে পারে। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে শুক্রবার হলো শুক্র গ্রহ বা ভেনাসের দিন। শুক্র গ্রহ আমাদের জীবনের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ দিক নিয়ন্ত্রণ করে, যেমন ভালোবাসা, ভারসাম্য রক্ষা করা, আকর্ষণ, সৌন্দর্য, প্রেম, শিল্পকলা এবং বিলাসিতা। শুক্রবারের জাতকদের উপর শুক্র গ্রহের প্রভাব থাকে। শুক্রবার যারা জন্মান তারা সাধারণত সামাজিক মেলামেশায় অত্যন্ত দক্ষ। এদের মধ্যে শিল্পী সত্তা থাকে। শুক্রবারের জাতকরা অন্যের মতামতকে একটু বেশি গুরুত্ব দেন। শুক্রবারে যাদের জন্ম দেখা যায় তারা একটু অলস প্রকৃতির হন। এরা একটু আরাম আয়েশের মধ্যে থাকতে ভালোবাসেন, তবে এদের মধ্যে যথেষ্ট প্রতিভা থাকে। একটু ঘষা মাজা করলে নিজেদের প্রতিভার জোরে এরা সমাজে নাম করতে পারেন। শুক্রবারের জাতকরা সুন্দর ব্যক্তিত্বের অধিকারী হন। অন্যকে আকর্ষণ করার ক্ষমতা থাকে এদের মধ্যে। তবে প্রতিযোগিতার ক্ষেত্রে খুব একটা সিরিয়াস হতে পারেন না শুক্রবারের জাতকরা। এদের থেকে কেউ কোনো বিষয়ে ভালো করলে এরা তার প্রতি ঈর্ষান্বিত হয়ে পড়েন। শুক্রবারে যাদের জন্ম সাধারণত তাদের জীবনে টাকা পয়সার খুব একটা অভাব থাকে না। আপনার যদি শুক্রবারে জন্ম হয় তাহলে আপনার পছন্দ বিলাসবহুল আরামপ্রদ জীবন। শুক্রবারের জাতকদের শুভ সংখ্যা হলো ছয়। জীবনে দুঃখ ও হতাশা খুব একটা গ্রাস করতে পারে না আপনাকে। শুক্রবারের জাতক হলে প্রতি শুক্রবার কিছু দান ধ্যান অবশ্যই করুন।